ম্যাথ লার্নিং ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ছয় পৃষ্ঠা নম্বর আটত্রিশের যে ম্যাথগুলো আছে সেগুলো নিয়ে। তো আমরা এই যে প্রথমেই দেখতে পাচ্ছি যে এখানে প্রকৃত ভগ্নাংশ লিখে যে এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, সেটা হচ্ছে যে প্রকৃত ভগ্নাংশ এবং যে প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান ভগ্নাংশ শনাক্ত করো। তো এখানে এই বক্সের ভিতরে অনেকগুলো ভগ্নাংশ দেওয়া আছে, যে দুই বাই তিন বা চার বাই চার বা পাঁচ বাই আট, এই যে অনেকগুলো ভগ্নাংশ দেওয়া আছে। আর ভগ্নাংশ মানে কি, যেখানে লব এবং হর আছে। এই যে দেখো এখানে প্রত্যেকটার ক্ষেত্রে উপরের একটা মান আছে, আবার নিচের একটা মান আছে। তো উপরের মানটাকে বলা হয় কি লব, আর নিচের মানটাকে বলা হয় হব, হর। উপরেরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। তো এরকম লব এবং হর আকারে যে মানগুলো থাকে যদি, তাহলে সেগুলাকে বলা হয় ভগ্নাংশ। তো এখানে এই ভগ্নাংশগুলো থেকে বের করতে হবে যে কোনগুলা তোমার প্রকৃত ভগ্নাংশ এবং কোনগুলা একের সমান ভগ্নাংশ। তো এখন তোমাকে এখানে প্রকৃত ভগ্নাংশের যে সংজ্ঞা সেটা জানতে হবে। প্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা কী ছিল? যে প্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা ছিল যদি তোমার লবের মানটা হরের মানের চেয়ে ছোট হয় তখন সেটা হবে প্রকৃত ভগ্নাংশ। যেমন ধরো এইখানে যেগুলো দেয়া আছে, প্রথম যেটা দেখো এখানে উপরে আছে দুই, নিচে আছে তিন। তো আমি প্রথমে আগে লিখে নেই যে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। এখন এর ভিতর থেকে যেগুলো প্রকৃত ভগ্নাংশ সেগুলো আমি শনাক্ত করব। তো দেখো প্রকৃত ভগ্নাংশ সংজ্ঞা কি ছিল, যে যদি লবের মান ছোট হয় হরের মান বড় হয় তখন সেটা হচ্ছে প্রকৃত। তো প্রথমটা দেখো এই দুই বাই হচ্ছে তিন বা তিনের দুই অংশ, তো এটা হরের তুলনায় লবের মান ছোট, তার মানে এটা প্রকৃত ভগ্নাংশ। তারপরে দেখো নিচে, তারপরে উপরে চার আর নিচে চার, দুইটাই লব এবং হর সমান, তো এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ হবে না। আবার দেখো এই পাঁচ বাই আট, এই উপরের লবের মান ছোট হরের মান বড়, তার মানে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ পাঁচ বাই আট। এরপরে তারপরের যে মানটা আছে সেটা কি আছে যে তেরো বাই বারো, এটা লবের মান বড়, তাহলে এটা প্রকৃত হবে না। দেখো এই যে সাতাশ বাই ছাব্বিশ, এই লবের মান বড়, এটাও হবে না। এই পরে আবার এই এক বাই এক, তো এটার ক্ষেত্রে দেখো উপরে নিচে সমান আছে, তো এটাও প্রকৃত ভগ্নাংশ হবে না। আবার এই পঁচিশ বাই পঁচিশের দুই অংশ, তার মানে এইখানে লবের মান ছোট, তার মানে এটাও প্রকৃত ভগ্নাংশ। তার মানে প্রকৃত ভগ্নাংশ তখনই হবে যখন লবের মান ছোট হবে হরের মানের তুলনায়, মানে হরের মান বড় হবে লবের মান ছোট হবে, তখন সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এখন তাহলে এখানে যতগুলি ভগ্নাংশ আছে তার ভিতর থেকে আমরা দেখলাম যে এই তিনটা ভগ্নাংশ হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এরপরের যে কোশ্চেন, একের সমান ভগ্নাংশ বের করো। তো একের সমান ভগ্নাংশ সেটা আমি এখন লিখে নিচ্ছি যে এক এর সমান ভগ্নাংশ।
একের সমান ভগ্নাংশ। দেখো এই যে এখানে এই দ্বিতীয় যে ভগ্নাংশটা আছে চার বাই চার, তো এইখানে যদি আমরা কাটাকাটি করি এটাকে, এই চার আর চার দিয়ে মানে উপরে নিচে কাটাকাটি করি, এই উপরেও চার আছে নিচেও চার আছে, তখন কিন্তু কাটাকাটি করা যায়, তখন কিন্তু এক থাকে। ধরো এই যেরকম যদি হয় চার বাই চার, এখন যদি আমরা উপরে নিচে যদি একই মান থাকে তাহলে এইটা আর এটা দিয়ে কাটাকাটি করলে উপরে এক থাকবে নিচে এক থাকবে, তো নিচে এক আর উপরে এক যদি থাকে তাহলে এটাকে বলা হয় একের সমান ভগ্নাংশ। আবার দেখো এই পরে যে এখানে এক বাই এক, তো এটাও একের সমান ভগ্নাংশ। তো যখনই লব এবং হরের মান সমান হবে তখনই সেটা হবে একের সমান ভগ্নাংশ। এটা মনে রাখতে হবে যে যখনই লব এবং হরের মান সমান হবে সেটা হবে একের সমান ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যখনই লবের মান ছোট হবে হরের মানের চেয়ে তখন সেটা হবে প্রকৃত ভগ্নাংশ। আর উল্টাভাবে যদি তোমাকে অপ্রকৃত ভগ্নাংশ বের করতে বলতো তখন অপ্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা হচ্ছে যখন লবের মান বড় হবে হরের মানের তুলনায় তখন সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তার মানে তোমাকে যে আগের যে ভিডিওতে আমি আলোচনা করছিলাম এই ভগ্নাংশ নিয়ে বিস্তারিত, তো সেই ভিডিওটা যদি ভালোভাবে দেখে থাকো তাহলে কিন্তু তোমার এই ম্যাথগুলো খুব সহজেই তুমি করতে পারবা যে কোনটা প্রকৃত ভগ্নাংশ, কোনটা অপ্রকৃত ভগ্নাংশ বা কোনটা একের সমান ভগ্নাংশ। তো এইগুলা খুব সহজেই বের করতে পারবা, বা মিশ্র ভগ্নাংশ যদি দিয়ে দেয় তাহলেও সেটা বের করতে পারবা। তো এখন আমরা আসি পরের ম্যাথটায়। পরের ম্যাথে দেখো কি আছে যে ছোট থেকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাও এবং প্রতীকের সাহায্যে প্রকাশ করি। এখানে দুইটা ম্যাথ আছে, এই যে দুই নম্বরের দুইটা ম্যাথ আছে। এই দেখো এটা একটা আর এটা একটা, এখানে অনেকগুলো ভগ্নাংশ আছে। এই যে এখানে চারটা ভগ্নাংশ, এখানেও চারটা ভগ্নাংশ। তো এখানে তোমাকে বের করতে বলছে যে তোমার ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাইতে বলছে, যে ছোট থেকে বড়, এই ভগ্নাংশের ভিতরে সবচাইতে ছোট কোনটা সেটা তোমাকে আগে বের করতে হবে। এখন এক নম্বরের ক্ষেত্রে খেয়াল করো, এই যে এক নম্বরে যেটা আছে, এক নম্বরের ক্ষেত্রে খেয়াল করো যে এইখানে কি দেওয়া আছে যে ভগ্নাংশগুলোর ক্ষেত্রে প্রত্যেকটারই হরের মান সমান, যে নিচের সবগুলা এই সাত আছে, প্রথম ভগ্নাংশ দ্বিতীয় ভগ্নাংশ সবগুলো ভগ্নাংশের ক্ষেত্রে নিচের মানগুলো সমান আছে। তো যদি এই কথাটা মনে রাখবা, যদি হরের মান সমান হয় বা একই রকম হয় সেই ক্ষেত্রে এই যেটা লবের মান যার ছোট সেটা হচ্ছে সবচাইতে ছোট ভগ্নাংশ। দেখো এই যে সাতের দুই অংশ আর আরেকজন নিল সাতের সাত অংশ, তার মানে কি এই দুই অংশ যে নিল মানে সাত ভাগের দুই ভাগ যে নিবে তার হচ্ছে কম হবে। ধরো তুমি প্র্যাকটিক্যাল হিসাব করো, যদি তোমাকে বলা হয় যে দশ টাকার ভিতরে দুই টাকা একজন নিল, সে কম নিল না যে দশ টাকার ভিতরে আট টাকা নিল সে কম নিল? অবশ্যই যে দশ টাকার ভিতরে দুই টাকা যে নিবে বা তুমি সাত দিয়ে আমি বুঝাই, তোমার কাছে ধরো টোটাল টাকা আছে সাত টাকা, একজন সাত টাকার ভিতরে দুই টাকা নিল, তার মানে কি সে হচ্ছে কম নিল। আবার আরেকজন সাত টাকার ভিতরে সাত টাকাই নিল, সে বেশি নিল, বা সাত টাকার ভিতরে ছয় টাকা নিল, সে এই সাতের তুলনায় একটু কম নিল। তো তার মানে কি তোমার যদি একই রকম হর হয়, হরের মান যদি একই হয়, সেই ক্ষেত্রে লবের মান যার ছোট সেই মানটা হচ্ছে সেই ভগ্নাংশটা হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে আমরা এইখানে সাজাইতে বলছি কি ছোট থেকে বড়, তার মানে আমরা লিখব ছোট থেকে বড়, ছোট থেকে বড়। কিভাবে লিখতে পারি এটা, যে প্রথম কোনটা হবে তাহলে লবের মান যার সবচেয়ে ছোট, মানে দুই বাই সাত। এখন এই যে আবার বলছি কি প্রতীকের সাহায্যে প্রকাশ করো, প্রতীক বলতে এই লেস দেন, গ্রেটার দেন বা সমান, এই সিম্বলগুলো আমরা আগের চ্যাপ্টারগুলোতে শিখে আসছি। তো এখন এখানে এই যে দেখো এই সাতের দুই অংশ, এর চেয়ে একটু বড় কোনটা, ছোট থেকে বড়, মানে আমরা আস্তে আস্তে বড়োর দিকে যাব, তখন আমাকে লেস দেন সিম্বল দিতে হবে। এর চেয়ে একটু বড় হচ্ছে লবের মান দুইয়ের চেয়ে যার চেয়ে একটু বেশি, যেমন তিনটা হচ্ছে একটু বেশি, তাহলে তিন বাই সাত, এটা হচ্ছে দুই বাই সাতের তুলনায় একটু বড়। আবার তার চেয়ে বড়কে, তার চেয়ে বড় হচ্ছে লবের মান তার চেয়ে বড় যার, যেমন ছয় বাই সাত, আবার তার চেয়ে বড়কে সাত বাই সাত। তো এইভাবে করে আমরা এই লবের মানগুলা ছোট থেকে বড়োর দিকে যার যাবে, যদি হর একই হয় তখন এই ছোট থেকে বড় ক্রমে সাজাইতে পারি। এটা যদি উল্টাভাবে বলতো যে বড় থেকে ছোট সাজাও, তখন কিন্তু উল্টা হতো, এই সাত বাই সাত এটা আগে আসতো আর সিম্বলটা তখন চেঞ্জ হয়ে যেত। যেমন ধরো এইখানে আমি লিখে দিচ্ছি এটা, এই যে সাত বাই সাত এটা আগে আসতো আর এই সিম্বলটা হতো গ্রেটার দেন, তারপর হতো ছয় বাই সাত যদি বড় থেকে ছোট ক্রম সাজাইতে বলতো, মানে আগে বড়টা লিখবো তারপর আস্তে আস্তে ছোটগুলো লিখে যাব। দেখো তারপর দুই বাই সাত। আর আমি এইখানে যেটা করছি সেটা হচ্ছে আগে ছোটটা লিখছি, যে এখানে আগে ছোটটা লিখছি তারপর হচ্ছে বড়টা, এইভাবে সাজাচ্ছি। তো এখন এই দুই নম্বরে যেটা, এই যে এটা হচ্ছে একের এক নম্বর, একের দুই নম্বর, এটাও ছোট থেকে বড় ক্রমে সাজাবো, কিন্তু এইখানে একটু উল্টা আছে। উল্টা বলতে কি, এইখানে যেমন হরের মানগুলো সমান ছিল বা একই ছিল, এইখানে হচ্ছে লবের মানগুলো একই। দেখো এই লবের সবগুলাই উপরে মান একই আছে, দুই দুই দুই, আর নিচের মানগুলো চেঞ্জ আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে উল্টা, লবের মান যদি একই হয় সেই ক্ষেত্রে হরের মান সবচাইতে বড় যার সেটা হচ্ছে সবচাইতে ছোট। তার মানে এখানে খেয়াল করো এই যে দুই বাই সাত, দুই বাই পাঁচ, দুই বাই চার, দুই বাই দুই, তো এখানে হরের মান সবচাইতে বড় যার সেটা হচ্ছে সবচাইতে ছোট। তার মানে দুই বাই সাত এটা হবে সবচাইতে ছোট, তার চেয়ে একটু বড় হবে এই হরের মান তার চেয়ে একটু ছোট যার, যেমন দুই বাই পাঁচ, তার চেয়ে একটু বড় হবে দুই বাই চার, তার চেয়ে বড় হবে এই দুই বাই দুই। তো এইখানে ছিল কি, এই যখন হরের মান সেম ছিল, একই রকম ছিল, তখন হচ্ছে লবের মান যার ছোট সেটা হচ্ছে সবচাইতে ছোট। আর এইখানে লবের মান যদি একই রকম থাকে তখন হচ্ছে হরের মান সবচাইতে বড় যার সেটা হচ্ছে সবচাইতে ছোট হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। শুধু এইটুকু মনে রাখবা যে যখন লব লবের মান হরের মান যখন সেম থাকবে, হরের মান হরের মান সমান যদি হয়, হর সমান হলে, হর যদি সমান হয় সেই ক্ষেত্রে হচ্ছে এই লবের মান যার ছোট হবে সেটা সবচেয়ে ছোট। আর হর লব যদি সমান হয়, লব সমান হলে হরের মান যার চেয়ে বড় হবে সেটা হচ্ছে সবচেয়ে ছোট। এখানে এই হরের ক্ষেত্রে হর সমান হলে যার মান সবচাইতে ছোট হবে সেটা হচ্ছে সবচাইতে ছোট। আর হরের ক্ষেত্রে লবের ক্ষেত্রে লব যদি সমান হয় সেই ক্ষেত্রে হরের মান যার সবচাইতে বড় হবে সেটা হচ্ছে সবচাইতে ছোট। এটুকু মনে রাখলেই হবে। তো এরপর আমরা তিন নম্বরের ম্যাথগুলো করব। তিন নম্বরে দেখো খালি ঘরের সংখ্যা পূরণ, মানে খালি ঘরে কি সংখ্যা হবে সেটা তোমাকে বসাইতে হবে। তো এখানে এখানেও কিন্তু ভগ্নাংশ দেওয়া আছে। দেখো তিনের এক নম্বরের যে ভগ্নাংশটা সেটা কি ভগ্নাংশ দেওয়া আছে দেখো, এখানে এই এক বাই তিন আছে, এক বাই তিন সমান সমান এইখানে একটা খালি ঘর দেওয়া আছে আর নিচে দেওয়া আছে ছয়। তো এখন এই খালি ঘরে কি বসবে সেটা হচ্ছে বসাতে হবে। এখন এই খালি ঘরে বসানোর নিয়মটা হচ্ছে এই যে যে একটা ভগ্নাংশ বা অনুপাত দেওয়া আছে, আর এইখানে দেখো সমান সমানের পরে একটা ভগ্নাংশ দেওয়া আছে, বাট ভগ্নাংশের একটা তথ্য বা একটা মান মিসিং আছে, যেটা মিসিং আছে এটাই বসাইতে হবে। তো আমাকে খেয়াল করতে হবে বা এটা করার জন্য এই যে যে যেটা খালি আছে তার নিচে একটা মান আছে, তো এই যে নিচে যে মানটা আছে এই এইটার সাথে মিল দেখে এটা হবে। দেখো এই যে এক বাই তিন আছে, এইখানের যে হরের মান আর এইখানের যে হরের মান, এইখানে এটার তুলনায় এটা ডাবল আছে, মানে এইখানে আছে ছয় এখানে আছে তিন, তার মানে এই তিনকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে পাবো কত, ছয়। তার মানে এইটার এটা যেহেতু সমান তার মানে উপরের মানটাকেও দুই দিয়ে গুণ করতে হবে। তো উপরের মানকে যদি আমরা দুই দিয়ে গুণ করি, দেখো এই তিনকে দুই দিয়ে গুণ করলে পাবো ছয়, তার মানে এই এককে গুণ করতে হবে দুই দিয়ে। আবার দেখো দুই নম্বর যেটা, দুই নম্বরটা কি আছে, দুই নম্বর আছে তোমার এই চার বাই পাঁচ সমান সমান উপরে দেওয়া আছে বারো আর নিচে দেওয়া আছে একটা বক্স বা খালি ঘর। তো এখন দেখো এটা আবার উপরেরটার সাথে মিলাতে হবে। আমরা যদি এই জায়গায় চার আছে আর এখানে আছে বারো, মানে যেই এইখানে লব দেওয়া আছে এখানেও লব দেওয়া আছে, তাহলে এটার সাথে মিলাইতে হবে। তো চারকে কত দিয়ে গুণ করলে বারো হয়? আমরা চারের নামটা যদি পড়ি, চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, মানে চারকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তখন বারো হয়। তাহলে এই পাঁচকেও তিন দিয়ে গুণ করতে হবে, যেহেতু চারের তিন গুণে আসছে এখানে মান, সো পাঁচেরও তিন গুণ এখানে বসবে, তার মানে তিন পাঁচা হবে কত? তিন পাঁচা হবে পনেরো, তার মানে এইখানে বসবে পনেরো। সেমভাবে তোমার এই যে পরের যেটা আছে, ধরো তিন নম্বর যে ম্যাথটা আছে, তিন নম্বরে দেখো কি দেওয়া আছে, এইখানে আছে তিন, এইখানে আছে ছয়। এইখানে প্রথম দুইটার ক্ষেত্রে মান কিন্তু বাড়ছে, এই যে এক আর দুইয়ের ক্ষেত্রে এই মানগুলো বাড়ছে, তিনের ক্ষেত্রে মানটা কমছে। তো এই কমুক আর বাড়ুক যেটাই হোক একইভাবে একই রকম হবে। যেমন এখানে আছে তিন, এইখানে আছে ছয়, সমান সমান এইখানে আছে একটা খালি ঘর আর এইখানে আছে দুই। তার মানে দেখো এই ছয় আছে এখানে, এখানে হচ্ছে দুই, তার ছয়কে কত দিয়ে ভাগ করলে দুই হয়? ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই হয়। এখানে যেমন এটাকে কত দিয়ে গুণ করলে আমরা বারো পাইছি, সেই হিসাবে এটাকে গুণ করছি। আর এইখানে হচ্ছে দেখো এইটাকে কত দিয়ে ভাগ করলে এই দুই হয়, মানে এইখানে মানটা বড় ছিল বিধায় কিন্তু গুণ করার প্রয়োজন হয়েছে। আর এইখানে হচ্ছে মানটা, এই মানটা হচ্ছে ছোট, ছয়ের তুলনায় দুই ছোট, তার মানে ছয়কে কত দিয়ে ভাগ করলে দুই পাবো? দেখো ছয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তখন দুই পাই, তাহলে এই তিনকেও আমার তিন দিয়ে ভাগ করতে হবে। তো তিনকে তিন দিয়ে যদি ভাগ করি তখন এখানে পাবো হচ্ছে এক। তো এইভাবে তোমাকে বুঝে বসাইতে হবে। তো তারপরে আছে তোমার এই চার নাম্বারটা আছে, চার নাম্বারটা একটু বড় মান, তারপর আমরা দেখো সহজেই করব যে বারো বাই হচ্ছে চুয়ান্ন সমান সমান দেওয়া আছে কত? বারো বাই চুয়ান্ন সমান সমান দেওয়া আছে তোমার এই এখানে দুই বাই খালি বক্স, সরি উপরে হবে দুই, দুই বাই এই যে খালি একটা বক্স দেওয়া আছে। তার মানে দেখো এখানে কি হবে, এই যে বারোকে কত দিয়ে ভাগ করলে দুই হবে? দেখো বারোকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি, এই যে যে বারোটা আছে এই বারোকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি, যে বারো, বারোকে যদি ছয় দিয়ে ভাগ করি দুই পাবো। তার মানে বারোকে ছয় দিয়ে ভাগ করে যেহেতু আমরা দুই পাই, মানে এটা যেহেতু মিলে, তার মানে চুয়ান্নকে ছয় দিয়ে ভাগ করতে হবে। তো চুয়ান্নকে ছয় দিয়ে ভাগ করলে তুমি ছয়ের নামটা পড়ো, ছয় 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 ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় আটা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, তার মানে এইখানে তাহলে নয় বসবে। তুমি এই যদি ছয় দিয়ে চুয়ান্নকে ভাগ করো নয় পাবা, ছয় দিয়ে বারোকে ভাগ করলে যেমন দুই পাওয়া যায়, সেমভাবে এটাকে যেহেতু বারো দিয়ে ভাগ করলে দুই পাওয়া যায়, বারোকে যেহেতু ছয় দিয়ে ভাগ করলে দুই হয়, তার মানে এই চুয়ান্নকেও ছয় দিয়েই ভাগ করতে হবে। ছয় দিয়ে ভাগ করলে এখানে পাবো হচ্ছে নয়, তার মানে ছয় নং চুয়ান্ন। তো এটা তুমি রাফ করেও নিতে পারো যে এই ছয় ভাগ হচ্ছে চুয়ান্ন, বা তুমি নামতা পারলে কিন্তু এই ভাগ করার প্রয়োজনও হয় না, নামতা পারলে একবারে হয়ে যায় যে ছয় নং চুয়ান্ন, এই যে ছয় নং চুয়ান্ন।
তো আশা করি তোমরা এই ম্যাথগুলো বুঝতে পারছো। তো আমরা আজকের ভিডিওতে যে এক দুই তিন এই তিনটা টাইপের ম্যাথই করলাম, আমরা পরের ভিডিওতে এই যে যে বাকি যে ম্যাথগুলো আছে চার পাঁচ ছয় এগুলো সমাধান করে দেবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবা বা তোমাদের সহপাঠীদের সাথেও শেয়ার করবা। আর ভিডিওগুলো যদি দেখে যদি উপকৃত হও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এখানে তোমাদেরকে এই পঞ্চম শ্রেণীর সবগুলো ম্যাথই কিন্তু আমি ধারাবাহিকভাবে তোমাদেরকে সমাধান করে দিচ্ছি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।